হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমরা একদমই ভালো নেই। তোমরা হয়তো নিউজে বা খবরের চ্যানেলে দেখতে পারছো যে ত্রিপুরার ভয়াবহ অবস্থার কথা। তো দেখো এখন আমার মা ব্যাগ গোছাচ্ছে। তো এটা কিন্তু কোথাও যাওয়ার জন্য না, অনেক রাত্রিতে উঠে আমরা ব্যাগ তারপর কাগজপত্র গোছাচ্ছিলাম। তো কারণ বাড়ির পরিস্থিতি খুবই ভয়াবহ হয়ে উঠেছিল। তো ব্যাগের মধ্যে যা নিচের কাপড় চোপড় ছিল ওগুলোকে ব্যাগের মধ্যে ঢুকিয়ে উপরে মানে উপরে তুলে রাখা হচ্ছে, যাতে ঘরের মধ্যে যদি জল ঢুকে যায় কাপড় চোপড়গুলি যাতে নষ্ট না হয় তার জন্য। তো দেখো খাটের উপরে উঠে যেইভাবে সুবিধা হয় ওভাবেই ঢোকাচ্ছে, মানে কাপড়গুলি গুছিয়ে রাখছে। আর এখানে দেখো বাড়িতে তখন জল ঢুকে মাত্র ঢোকা শুরু। কালকে সকালে একবার জল ঢুকেছিল, কিন্তু ওটা আধ ঘন্টার জন্য, আবার জল বেরিয়ে গেছে। আর এখন জল আবার ঢোকা শুরু হয়েছে রাত থেকে। তো দেখো এখানেও শোকেস খুলে শোকেসের কাপড় চোপড় গোছাচ্ছে। মানে আমাদের ঘরে মোট শোকেস গডরেজ মিলে চার চারটে আছে, তো চারটার কাপড় চোপড়ই বের করতে হবে। আর এখন দেখো ঘড়িতে কটা বাজে, দুটা কুড়ি। তো এখন কিন্তু দুটো কুড়ি বাজে, ওটা কিন্তু দিনের বেলা নয়, রাত দুটো কুড়ি বাজে। হঠাৎই দেখলাম, আমি তো ঘুমাইনি, অনেকে শুয়েছিল, হঠাৎই দেখলাম বাড়িতে জল ঢোকা শুরু করেছে। তো জলের পরিমাণ এতটাই বাড়ছে, তার জন্য দরকারি কাগজপত্র, তারপরে নিচের যে নিচে থাকে যে কাপড় চোপড় আছে ওগুলো সব উপরের দিকে তোলার চেষ্টা করছি, কারণ একটা ঘরে কত কাপড় চোপড় থাকে, তো চারজনের কাপড় চোপড় ওগুলোকে তো গুছিয়ে রাখতে হবে। তো নিচের থাকগুলো একদম খালি করে উপরে তুলে রাখছে। আর চারটার জিনিসের কাপড় চোপড় তো অনেক বেশি, তাই না? গরম জামা কাপড়ও আছে। তো আমরা রাত দুটা দুটা না একটা থেকে উঠে এরকমই করছিলাম। আর খুবই ভয়াবহ পরিস্থিতি মানে হয়ে গিয়েছিল। তো মা এদিকে গোছাচ্ছে, আর তার মধ্যে তো কারেন্ট আসা যাওয়া করছি। আর এদিকে দেখো আরেকটা ঘরের মধ্যে সবগুলো স্ট্যান্ড ফ্যান তুলে রেখে দিয়েছি, বিছনাপত্রগুলি একদম ভাঁজ করে রেখে দিয়েছি। আর তিনটা স্ট্যান্ড ফ্যান তিনোটে, একটা তো নতুন কয়দিন আগে কেনা হয়েছে, তোমরা আমার ভিডিওতে দেখেছো। সবগুলোকেই তুলে রাখা হয়েছে আর বিছনাগুলো ভাঁজ করে রেখে দেওয়া হয়েছে। আর এখানে পুচকুর যে গাড়িটা, গাড়িটাকেও বিছানার উপর রেখেছি যাতে জল আসলে না ভিজে। আর ওইদিকে দেখো কারেন্টের চুলা, চুলোটা, ইন্ডাকশানটাও উপরে তুলে রাখা হয়েছে যাতে না ভিজে। তো এইসব করতে করতে দেখো ঘড়িতে বেজে গেছে চারটা কুড়ি। তখনও কিন্তু আমরা ঘুমাইনি। ঘুমাইনি কি, কালকে আমরা মানে আমাদের পুরো এলাকা পাড়ার মানুষই জাগা ছিল, সবার বাড়িতেই জল ঢুকে গেছে, কেউ কিন্তু এক ফোঁটাও ঘুমায়নি। দেখো এখন সামনের বারান্দাটা জলে ভর্তি হয়ে একটা সিঁড়ি জলে ডুবে ডুবে অবস্থা, ডুবে কি ডুবেই গেছে, দ্বিতীয় সিঁড়িতে জল উঠবে এমন একটা ভাব। তো এই করতে করতে কিন্তু সাড়ে পাঁচটা বেজে গিয়েছিল। দেখো চারিদিকে শুধু জল আর জল, মানে বিশাল ভয়াবহ অবস্থা।
আমাদের বাড়িতে কিন্তু কোনো দিন জল ঢোকেনি, শুধু আমাদের বাড়ি বলে না, কারোর বাড়িতেই কোনো দিন জল ঢোকেনি। সবাই একটা কথাই বলছে, কি করে ঢুকলো জল।
দেখো বন্ধুরা, জলের উপর নামলাম, আমার হাঁটু পর্যন্ত জল। কতক্ষণ ঘরে বসে থাকবো? তো যাই রাস্তা দিয়ে কি একটু দেখি কি অবস্থা। জামা কাপড় উপরে তুলে তুলে এখন যাচ্ছি, দেখি কি অবস্থা রাস্তাঘাটে। দেখো কি জল, এভাবে কি চলা যায়? দেখো কি জল। দেখো বন্ধুরা, পুরো রাস্তায় শুধু জল আর জল, জল আর জল। দেখো এদিকে মানুষ দাঁড়িয়ে আছে, পুরো জল। এদিকে কিসের জানি একটা গাড়িও এসেছে এখন। শুধু চারদিকে শুধু জল আর জল। এই যে দেখো এদিকেও প্রচন্ড জল, যতটুক দেখা যাচ্ছে শুধু জল। কোনোদিন এই রাস্তায় জল উঠেনি, কোনোদিন না, এই প্রথম। দেখতে পাচ্ছ শুধু জল আর জল। কোথায় ড্রেন, কোথায় কি, মানুষ কিছু বুঝতে পারছে না। এই যে দেখো, আমি যাই তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো। খুবই ভয়াবহ অবস্থা। দেখো রাস্তার মধ্যে মানুষ দাঁড়িয়ে আছে। আমি আর একটু সামনে গিয়ে যাই, সামনে গিয়ে তোমাদেরকে দেখাই। সব বাড়ি ঘর জলের নিচে, জলে ডুবে একাকার। ভয়ও করছে কি রাস্তায় পায়ে দিচ্ছি, পাড়া দিচ্ছি না ড্রেনে পাড়া দিচ্ছি। ড্রেনে পাড়া দিলে তো গেল।
সকাল হতেই মানে এরকমভাবে জল আরও বেড়ে যাচ্ছিল, কি বলবো। তো দেখো এটা হচ্ছে আমাদের গলিটা, মানে চারদিকে শুধু জল আর জল। তো মানে আমি মেইন রাস্তায় এসে গেছি। দেখো মেইন রাস্তায় আসার পরে দেখো গাড়িটা জলে, মানে অর্ধেকটা জলের নিচে। তারপর চারিদিকে শুধু মানুষ আর জল, হাহাকার, মানে বিশাল ভয়াবহ অবস্থা। এরকম ভয়াবহ অবস্থা কোনো দিন মানে আমরা কোনো দিন ফেস করিনি। তো কী করবো বলো, কপালে ছিল। আর দেখো চারিদিকে সমুদ্রের মতো হয়ে আছে, দোকানপাট সব কিছু বন্ধ, বাড়ি ঘরেই থাকতে পারছে না মানুষ, আর দোকানপাট কী করে খুলবে বলো। ভীষণই একটা ভয়াবহ মানে পরিস্থিতির কবলে পড়ে আছি আমরা। আর এদিকে দেখো লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে জল দেখছে। তো কিছু কিছু লোক কিন্তু বাইক গাড়ি দিয়েও আসা যাওয়া করছে, কারণ দরকারি কাজগুলো তো করতে হবে বলো, তাই না?
এই আর কি একটা ব্যাপার। তো দেখো আমি এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর মানে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, জলটা একটু দেখি কী পজিশনে আছে তার জন্য। তো একটু সামনের দিকে যাব, যেখানে কালকে মানে এই রাস্তাগুলিতে কালকে একদমই জল ছিল না, মানে কি বলবো হঠাৎই যে কোথা থেকে এত জল মানে উঠে এসেছে, মানে জল ঢুকে গেছে, মানে কিছু বলতে পারছি না। তো এদিকে একজন যাচ্ছে, তো আমি তার পিছন পিছন যাচ্ছি, দেখি সামনের দিকে কতটা জল। তো বাড়িতে গিয়ে স্নান করে ফেলবো তার জন্যই বেরিয়েছি। তো এখন কিন্তু বেজে গেছে প্রায় সাড়ে বারোটার মতো, তখনই আমি ঘর মানে আমরা ঘর থেকে বেরিয়েছি। আর এদিকে দেখো মানে হাঁটুর উপরে জল। দেখো মহিলাটা চালের মানে চালের বস্তা নিয়ে যাচ্ছিল, তো চালের বস্তাটা ওনার ছেলে উনি মেনে নিয়ে যাচ্ছিল, জলের মধ্যে পড়ে যাচ্ছিল। মানে ওরা ওনারাও শরণার্থী হয়ে শিবিরে আছে, তো তার জন্য ঘরে থাকলে মানে ঘরে ওনাদের ঘরে প্রচুর জল, তো চালগুলি থাকলে তো ভিজে যাবে, এর জন্য ওদের কোনো রিলেটিভসের বাড়িতে নিয়ে যাচ্ছে চালগুলোকে। ছোট থেকে বড় হয়েছি, কোনো দিন এরকম মানে এরকম জল বা বন্যার মানে বন্যার সম্মুখীন হয়নি আমরা। এমনকি যারা মানে বয়স্ক লোক আছে তারা পর্যন্ত বলছে যে আমরা মানে সত্তর আশি বছর কোনো দিন এরকমভাবে মানে জল উঠেনি, এরকম কি মানে অল্প জলও ওঠেনি কোনো দিন, আর এত বন্যা মানে অন্য সাইড দিয়ে ওঠে, কিন্তু আমাদের এই জায়গাটা দিয়ে কিন্তু এমন হয়নি কোনো দিন। এটা তো একদম আমাদের বাড়ির কাছে, তো বলো এই এরকম ভয়াবহ অবস্থা। আর আমাদের বাড়িতে তো বললামই আগে কোনো দিন জল ঢুকেনি। তো কালকে সারা রাত আমাদের পাড়ার সবাই জাগা, কারণ কখন ঘরে জল ঢুকে যায় কেউ কিছু বলতে পারে না। তারপর মানে ভোরবেলার দিকে শুধু এক ঘন্টার মতো একটু ঘুমিয়েছিলাম। দেখো এই সাইডটাতে গলা জল, বাড়িঘর সব ডুবে আছে, ওদের কি পরিস্থিতি। একদিকে জল বেরিয়ে যাচ্ছিল, আরেকদিকে বৃষ্টি কমছিল না। পরশু দিন সারা রাত বৃষ্টি হয়েছে, একদম মুষলধারে বৃষ্টি। কালকেও সারা রাত মুষলধারে বৃষ্টি হয়েছে। তো যদি বৃষ্টি না থামে তাহলে জলগুলি কমবে কী করে বলো? তার মধ্যে সাত সাতজন মানে এখন পর্যন্ত খবর অনুযায়ী সাতজন মারা গেছে, দুজন নিখোঁজ, আর প্রচণ্ড মানে প্রচুর আহত হয়েছে, আর অনেক মানে অনেক ঘর ছাড়া, ঘর ছাড়া তো লক্ষ লক্ষ মানুষ সব শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে। এদিকে দেখো সব কিছু জলে ডুবে গেছে, মানে যেদিকে ক্যামেরা ধরছি ওই দিকেই সব কিছু জলে ডুবে গেছে। আর এদিকে দেখো কিছু লোক মাছও ধরছে আবার। আর এই যে দেখো এদিকে কালী মন্দির, যে কালী মন্দিরে আমি ফল হারিনি অমাবস্যার দিন উপোস থেকে পুজো দিয়েছিলাম, কালী মন্দিরের অর্ধেক জল, মানে ভগবানও রক্ষা করতে পারছে না সব কিছু, এমন একটা অবস্থা। মানে মনে হচ্ছিল যে কি থেকে কি হয়ে গেছে। তারপর দেখো কার বাড়ির একটা ছাগল, এটাকে রাস্তায় এনে বেঁধে রেখেছে, ওটা ঘাস লতা পাতা খাচ্ছে, কারণ বাড়ি ঘরে জল উঠে গেছে, মানে বিশাল খারাপ অবস্থা। তো পশু মানে পশু পাখিগুলি গুলিকে তো বাঁচাতে হবে, তার জন্য রাস্তার মধ্যে মানে এনে বেঁধে দিয়েছে, খেয়ে টেয়ে যদি একটু বেঁচে থাকে তাই। আর এদিকে দেখো বাইকে করে আলু, পেঁয়াজ, তারপরে রসুন, সয়াবিন, চালের বস্তা, ডাল ওগুলো নিয়ে যাওয়া হচ্ছে শরণার্থী শিবিরে। আর আমি আবার মানে আমি একটু নদীর দিকে চলে এসেছি হাঁটতে হাঁটতে, দেখিয়ে দিই কী অবস্থা। তো এটা তো নদীর বাঁধ, তার জন্য বাঁধে জল ওঠেনি। আর এদিকে দেখো প্রচণ্ড কড়াকড়ি নিরাপত্তা দিয়ে রেখেছে পুলিশ, তারপরে এদিকে রাস্তা আটকে রেখেছে। তা আমি আবার একটু নদীর দিকে যাই, দেখি নদীর দিকে কি মানে কীরকম পরিস্থিতি। তো দেখো নদীর খুব ভয়াবহ পরিস্থিতি, অনেক জায়গা দিয়ে মানে নদীর পাড় ভেঙে যাচ্ছে। এটা দেখে মনে হচ্ছে নদী না সমুদ্র, এমন একটা অবস্থা। আর মানে কী যে বলবো, কিছু বলার ভাষা নেই, দেখে হয়তো বুঝতে পারছো। দেখো গাছ ডুবে গেছে, গাছপালা কত বড় বড় গাছ, দেখো গাছের উপর দিয়ে জল যাচ্ছে। আর এদিকে দেখো পাম্প পাম্প মেশিন দিয়ে জল মানে বের করে নদীতে ফেলছে, কিন্তু তারপরেও আমাদের দিকে জল কমছে না। দেখো দুইটা তিনটা পাম্প মেশিন কন্টিনিউ চালানো, মানে কী যে ভয়াবহ পরিস্থিতি বলে বোঝাতে পারবো না। আর এদিকে দেখো আবার বাঁশ ফেলা, মানে সব দিকে গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়েছে যাতে আসা যাওয়া না করতে পারে, কারণ রাস্তা অনেক দিকেই আবার ফাটল ধরে গেছে। রাস্তা যদি ফেটে যায় তাহলে তো নদীর জল আরও মানে বাড়ি ঘরে আরও বেশি ঢুকে যাবে, তার জন্য। তো এখন একটু বৃষ্টিটা মানে কম ছিল, বলতে বৃষ্টি নেই এখন, তার জন্য মানুষজন বেরিয়েছে জল দেখতে। আর দেখো এই যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটাতে কিন্তু হাঁটুর নিচে জল থাকে সব সময়। এটা কোনো সেই কোনো বড় ধরনের নদী না, একদম ছোট্ট একটা নদী। আর এই নদীতে কিন্তু হাঁটুর নিচে জল থাকে। আর এখন দেখো মানে হাঁটুর নিচে জল থাকে, তার মানে কি সামান্য একটু জল, সামান্য ছোটোখাটো নদী। আর এই নদী এখন সমুদ্রে পরিণত হয়ে গেছে। আর দেখো মানুষের ঘরের চাল, চালের উপর দিয়ে জল যাচ্ছে, মানে চালগুলো শুধু দেখা যাচ্ছে, ঘরের তুলি দেখা যাচ্ছে। কি ভয়াবহ অবস্থা। আর দেখো এখানে মানুষ আবার মাছও ধরছে।
তো আমরা মনে করি আমরা অনেক ভালোই আছি, যেসব ঘরগুলির মানে ঘরের চাল দিয়ে জল যাচ্ছে, ওই সব মানুষগুলির কী অবস্থা হতে পারে ভাবো। বন্যা অনেকবার দেখেছি, আর দেখো বারবার নদীর পাড় ভেঙে যাচ্ছে, বাঁশ টাস দিয়ে বারবার নদীর পাড় বাঁধানোর চেষ্টা করছে, মানে মাটি ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে আর বাঁশ দিয়ে নদীর পাড় ভাঙানোর মানে বাঁধানোর চেষ্টা করছে। এই যে দেখো ঘরের চাল শুধু দেখা যায়, পুরো ঘর জলের নিচে ডুবে আছে। মানে এইসব মানুষ, এইসব বাড়িঘরের মানুষদের কী অবস্থা ভাবো। সেই তুলনায় আমি মনে করি আমরা অনেক ভালোই আছি। হ্যাঁ, আমাদেরও কষ্ট হচ্ছে, যেহেতু কোনো দিন জলের এরকম বন্যার মুখোমুখি হয়নি। তো দেখো যতটুকু যত দূর যাচ্ছি নদীর কী স্রোত, আর গাছপালাও ডুবে গেছে। দেখো অর্ধেকের বেশি গাছপালা জলে ডুবে গেছে। মানে খুব মর্মান্তিক একটা ঘটনা। এটা শুধু মানে ত্রিপুরা রাজধানী আগরতলাতে না, পুরো ত্রিপুরা রাজ্য জুড়ে এই মানে এরকম বন্যা পরিস্থিতি। হয়তো তোমরা অনেকেই জানো, মানে নিজের চোখে, মানে আমি মুখে বলছি আর তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা মোবাইলের মাধ্যমে দেখবে, কিন্তু আমি যদি তোমাদের মানে তোমরা যদি সামনে থেকে দেখতে না, তাহলে বুঝতে পারতে কি বিরল দৃশ্য। চারদিকে মানুষের শুধু হাহাকার। আর এদিকে দেখো পথ ঘাট দুনিয়া ডুবে আছে। এখানে কিন্তু একটা ব্রিজ ছিল,
এই ব্রিজটার কোনো পাত্তাই নেই। ব্রিজটা যে কে মানে কোথায় ছিল কেউ বলতে পারবে না। আমরা জানি শুধু এখানে একটা ব্রিজ ছিল, কিন্তু ব্রিজ জলের একদম নিচে নেমে গেছে, মানে ব্রিজের কোনো চিহ্নও নেই। তো কিছু কিছু মানুষ মাছও ধরছে, কারণ অনেকেই মাছ ধরতে ভালোবাসে। তো কী যে অবস্থা তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। আর মানে বিশাল একটা খারাপ অবস্থা, আর চারদিকে নো এন্ট্রি। আর দেখো মানুষজন এখন বেরিয়েছে মানে পরিস্থিতি দেখতে, আর বন্যার পরিস্থিতি দেখতে। আর এখানে একটা শিবির খোলা, দেখো শিবিরে অনেক মানুষজন এসে মানে থাকছে, যাদের বাড়ি ঘরে জল উঠে গেছে ওরা। আর দেখো জায়গায় জায়গায় নো এন্ট্রি বোর্ড লাগানো, এখানেও নো এন্ট্রি বোর্ড। মানে চারিদিকে শুধু রাস্তাঘাট জলে ভর্তি, আর যাতে মানুষের কোনো অসুবিধা না হয় তার জন্য রাস্তায় রাস্তায় নো এন্ট্রি দেওয়া। তো আমি চলে এসেছি আমাদের গলিতে। তো গলির শেষ মাথা পর্যন্ত একটু যাই, গিয়ে দেখি কী অবস্থা, আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি, কারণ বাড়িতে গিয়ে স্নান করে ফেলবো, আর বেরোবো না, কারণ এরকম পরিস্থিতিতে বারবার তো বেরোনো যায় না, তাই না? আর এইসব জল কিন্তু একদমই নোংরা জল। দেখো এই বাড়িটাতে সমুদ্র হয়ে আছে, মানে যেদিকে ক্যামেরা ধরছি ওই দিকেই শুধু জল আর জল। মানুষ বাড়িঘর থেকে বেরোতে পারছে না, খাওয়া দাওয়া বন্ধ, অনেক বাড়িতে আছে লেট্রিন বাথরুমে পর্যন্ত যেতে পারছে না।
মানে কষ্টের যে মানে বিরল, মানে কি বলবো, কিছু বলার মতো নেই। দেখো যেই বাড়ির দিকে যাচ্ছি ওই বাড়ির দিকে কোমর সমান জল। এই বাড়িটাতে শুধু ভাড়াটিয়া থাকে, এখানেও দেখো ঘরের ভিতর জল ঢুকে আছে, সবাই ঘর তালা দিয়ে অন্য কোথাও চলে গেছে। বললাম না অনেক মানুষ ঘর, লক্ষ লক্ষ মানুষ ঘর ছাড়া, এই এক যেন বিরল কাহিনী। এরপরে দেখো এই যে বাড়িটা, এই বাড়িটাতে দেখো কাঠের কিছু ভেসে যাচ্ছে, কাঠের দরজার মতো, কোমর জল। আমাদের একটা কাকিমুনির বাড়ি, কোমর জল। আমি আর অর্ধেক ঢুকেছি, গেটের সামনে গিয়ে আর নামিনি, ফেরত চলে এসেছি আমি।
তো বন্ধুরা দেখো আগরতলা শহরের বিশাল ভয়াবহ অবস্থা, যতটা বলি ততটাই কম হবে। এই যে দেখো জল। তো আরও অনেক ভিডিও তোলা আছে বন্যা পরিস্থিতির, আস্তে আস্তে সবগুলি তোমাদের সামনে শেয়ার করব। এখন যতটা পারি আজকে জলে বেরিয়ে তুলছি, জল দিয়ে হাঁটছি, যেদিকে যাচ্ছি এদিকেই জল, এদিকে দেখো এদিকে জল, শুধু জল আর জল। পাশ থেকে আমার একটা দাদার ছেলে বলছে, হাত দেখাচ্ছে, তো ওর সঙ্গে একটু হা কথা বললাম, মানে কি বলবো, শুধু জল আর জল, ভাবো কি অবস্থা। এই জল দিয়ে হেঁটে হেঁটে বেরিয়ে এসেছি, কিছু করার নেই, কি করবো বলো। বাড়িতে এখনো জল, দেখো কত নোংরা, কিছু করার নেই, এই নোংরা জল দিয়ে বেরিয়ে বেরোতে হবে। দেখো বাড়িতে ঢুকলাম, দেখো বাড়িতে এখনো জল, দেখো বাড়িতে কি পর্যন্ত জল, ঠিক আছে। এক্ষুনি আমি পরে যাচ্ছিলাম, প্রচণ্ড জল এখনো বাড়িতে। দেখো সিঁড়ি ডুবে আছে, এই যে দেখো, দেখা যাচ্ছে কিনা তাও জানি না, কি বলবো। দেখো কলতলায়, কলতলায় কতটা জল, দেখো কলতলায় পর্যন্ত জল জমে আছে, দেখো আমার হাঁটু পর্যন্ত ডুবে গেছে। তো শুধু এটাই বলবো ভগবানের কাছে তোমরা প্রে করো যাতে এই ভয়াবহ পরিস্থিতি থেকে আমরা উঠে দাঁড়াতে পারি। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করো আর লাইক কমেন্ট করে দিও, যাতে সবাই দেখতে পারে আগরতলার ভয়াবহ পরিস্থিতি। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, অনেক ভিডিও করে রেখেছি, সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো টাটা।
তো বন্ধুরা আমি ভিডিওটি শেষ করেও আবার ক্যামেরার সামনে এসেছি। তো আমি তার ফাঁকে আমি মানে কি নোংরা জল দিয়ে হেঁটে গিয়েছিলাম তোমরা দেখতেই পেয়েছো। তো বাড়িতে এসে একটু কাজ করে তারপরে শ্যাম্পু দিয়ে স্নান টান করে আসলাম। আর সারাদিন তো কিছু খাইনি। তো সাড়ে তিনটা বাজে, সাড়ে তিন এখন একটু আলু সিদ্ধ আর ভাত খেয়ে তারপর আসলাম। তো একটা কথা না বলে নাই হয় যে বিপদের সময় যে মানে অন্তত খোঁজ খবরটাও নেই, তাকে মানে তাকে কি বলবো, ভগবানের সঙ্গে তুলনা করা হয়, তাই না? বিপদের সঙ্গে বিপদের সঙ্গে কয়জন, মানে বিপদের সামনে, কথা বলতে পারছি না, বিপদের সামনে কয়জন পাশে দাঁড়ায় বলো? তো কালকে মানে কালকে না, আজকে তিন চার দিন ধরে ত্রিপুরার এই ভয়াবহ অবস্থাটা তোমরা মানে দেখতেই পাচ্ছ। তো এই ভয়াবহ অবস্থাটা দেখার পর অনেকে আমার খোঁজ খবর নিয়েছো, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো, অনেকে ফোন করেছো, অনেকে অন্যান্যভাবে যোগাযোগ করে জিজ্ঞাসা করেছো। তো এটাই আমার জন্য আমি মনে করি অনেক। যেমন সীমাদি, যার সঙ্গে আমার ছ মাস ধরে কোনো কথাই হয় না, কারণ ওরও একটা ছোটো বাচ্চা, যার চ্যানেলের নাম অনুপসী কিচেন উইথ ব্লগ। সীমাদি আমাকে মেসেজের মাধ্যমে জিজ্ঞাসা করেছে, তারপরে সান্ত্বনা দিয়েছে, তারপর অসিত অসিত আমাকে ভরসা দিল, তারপরে অর্পি অর্পি ব্লগস, দিশানি, সরি দিশানি না দিশা, হ্যাঁ, এরপরে রাজিয়া, তারপরে শ্বশুর বৌমা রান্নাঘর চ্যানেলের বৌমা মানে সঙ্গীতাদি, তারপরে তুলি, যে আমাদের মানে তুলির বাড়িতে আমার বাড়ি থেকে আধ ঘন্টা রাস্তা, কিন্তু কোনো দিন দেখা হয়নি, তো তুলি তো সবটাই বিষয় জানে। তো ওদের সবার মানে অন্তত ভরসাটা আমি পেয়েছি। এছাড়াও ফেসবুক বা অন্যান্যভাবে পরিচিত অনেকেই খোঁজ খবর নিয়েছে, ফোন করে বা তনুদি চিন্তা করো না, বা বোন চিন্তা করো না, বা অনেকে ফোনও করেছে, আমি ফোনটা রিসিভ করতে পারিনি। তো যারা আপন তারা সবসময় বিপদের দিনে পাশে দাঁড়ায়, কি তাই তো? অন্তত পাশে দাঁড়ায় বলতে কি, অন্তত খোঁজ খবরটা তো নেয়, তাই না? তো এই যে ওরা যে আমার বিপদের দিনে আমার মানে খোঁজ খবরটা নিয়েছে বা বলছে যে মন থেকে সান্ত্বনাটা দিচ্ছে যে সব কিছু ঠিক হয়ে যাবে, পরিস্থিতি খুব খারাপ, ওটাই তো আমার জন্য অনেক। মন থেকে সান্ত্বনা দেওয়ার লোকই কয়জন থাকে, তাই না? তো তোমাদের সবাইকে বলি আমার মন থেকে অনেক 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 ভালোবাসা তোমাদেরকে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আর ত্রিপুরার পরিস্থিতি যাতে এক মানে পরিস্থিতি যাতে খুব তাড়াতাড়ি সম মানে সম্পূর্ণভাবে ঠিক হয়ে যায়, ওটাই তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো। তো কাল রাত থেকে এক সারা রাত ঘুমাইনি, এখন পর্যন্ত খাওয়া নেই, এখন জাস্ট একটু আলু সিদ্ধ ভাত খেয়ে আসলাম সারাদিনের পর। এখন বাজে চারটা। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। তো চলো, টাটা।